আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হইলো শ্রমিক দিবস। শ্রমিক দিবস সরকারি বন্ধ, আমারও বন্ধ, এই জন্য চলে আইলাম দিয়াবাড়ি একটু ঘোরাফেরা করার জন্য। এটা হলো উত্তরা সেন্টার আর কি স্টেশন। গেছিলাম ওইদিকে একটু সামনে, একটু ঘোরাঘুরি করলাম। আর যে আকাশের যে রোদ, তাপমাত্রা, বাপরে বাপ, অনেক প্রচুর পরিমাণ রোদ, মানে থাকাই গেতাছে না রোদরে, পুরো ঘামে টেমে পুরো অস্থির হয়ে গেছি গা। আর এখন তো বাজতাছে 11টার কাছাকাছি। না, এখন আর থাকবো না, চলে যাবো গা। সামনে একটা স্টেশন আছে উত্তরা উত্তর, অনেক একটু রেস্ট নিবো, তারপরে বাড়িতে চলে যাবো গা। যে পরিমাণে রোদ আজকে, বাবার বাবা, আজকে তো রোদরে পুরো একবারে ফাটাই দিছে, আর থাকা গেছে না। ভাগ্য ভালো তো কেপ লইছিলাম, না হলে খবর হতো। যে পরিমাণে রোদ, রোদরে আমি শেষ। আর এই রোদরে মানুষজন কাজ কাম করতেছে, তারপর নাই কি অবস্থা। আল্লাহ সবাই রাতে দান করেন, সবাইকে রহমতের বৃষ্টি দেওয়ার তৌফিক দান করেন আল্লাহ। আর রাস্তাঘাটে মনে করেন যে মানুষজন বেশি একটা নাই কে, রিক্সাওয়ালারও নাই, কারণ মানুষ নাই, রিক্সাওয়ালা থাকে কি করবো? যে পরিমাণ রোদ, এই রোদে মনে করেন যে ছুটি পায়ও ঘরেতে বাইরে বাঁচাতেছে না। না, আর ভালো লাগতেছে না, ক্যামেরা অফ করি। এই যে পড়লাম হপাই এলো উত্তরা ধরো উত্তরা উত্তর, উত্তরা সেন্টার তো থুয়াইছি, উত্তরা উত্তর। এটাই হলো শেষ স্টেশনের, আর পরে আছে স্টেশন কিন্তু আগে নাই কে, এটাতে শুরু। এই যে আমার জানেমানটা, আর হলো আমি। যে পরিমাণে রোদ, রেস্ট নিয়ে রেস্ট নিয়ে চালাইতেছে সাইকেল। এই রোদে মনে করেন যে মানে কি বলবো, আল্লাহ, এত পরিমাণ রোদ দিছে, আল্লাহ, আল্লাহ রহমতের বৃষ্টি দান করেন আপনি, আল্লাহ। অনেক রোদ, অনেক।